Hey guys, welcome back to my channel. আমি নয়ন, তোমরা দেখছো সিবিস ডায়েরি। সিবিস ডায়েরিতে আরও একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছে। তোমরা তো কমেন্ট করেছো, প্লাস অনেকেই আমাকে পার্সোনালি বলেছো যে বাজি বাজারের আরও একটা ভিডিও দরকার, কোথায় হচ্ছে সেটা আমি তোমাদেরকে পুরো ডিটেলস বলে দেবো। আর এখন আমি আছি বাজি বাজার, বাজি বাজার স্টার্ট হয়ে গেছে। সো চলো এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো এইবারের কালেকশন কি কি আছে। সো চলো এখন যাই ভেতরে দেখি।
Got a fucking figure ain't a motherfucker pimp and all these niggas be jocking me. Pivot to the end, make a cheese, need a green bitch, please, motherfuckers ain't stopping me. Fucking figure ain't a motherfucker pimp and all these niggas be jocking me. Pivot to the end, make a cheese, need a green bitch, please, motherfuckers ain't stopping me. Coming on the scene, put the time in here, finna niggas tell what you got to make me rich. Never get the pussy 'cause it's off limits. Whole run the game, we are claiming it up, bitch. Got a fucking figure ain't a motherfucker pimp and all these niggas be jocking me. Pivot to the end, make a cheese, need a green bitch, please, motherfuckers ain't.
So এই বছর বাজি বাজারের লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করি। এক মালদা বিএলআরও অফিস, গুগলে সার্চ করবে বিএলআরও অফিস মালদা, সার্চ করলেই লোকেশনটা পেয়ে যাবে। বিএলআরও অফিসের একদম সামনে বাজি বাজারটা ওপেন হয়েছে এবার। এর আগের বছর দেখেছিলে মালদা কলেজ মাঠে হয়েছিল, তো এবছর মালদা কলেজ মাঠে না, এবছর হয়েছে মালদা বিএলআরও অফিসের সামনে। চলো এবার দেখি এবছরের কালেকশন কি কি আছে, কতটা স্টল বসেছে। যেহেতু সবে স্টার্টিং, তো এখনো সেইভাবে ক্রাউডটা ফিল হচ্ছে না, বাট অবশ্যই পুজোর আগে আগে ভালো ক্রাউড হবে আশা করি। তো তোমরা যারা ভিডিও দেখছো আর যারা বাজি নেবে ভাবছো, তো এই লোকেশন ওয়াইজ এখানটাতে আসবে, এসে তোমাদের পছন্দ মতো বাজি কালেক্ট করবে। তো চলো একটা স্টল ভিজিট করি, স্টল ভিজিট করে দেখি প্রত্যেকটা স্টলে কি কি কালেকশন আছে, আর তোমাদের যেটা সুইটেবল মনে হবে তোমরা এসে এখান থেকে কালেক্ট করতে পারবে। সো চলো, ওকে, ফার্স্টেই একটা স্টল যেটা এই বাঁ হাতে পড়বে, এই স্টলটা জয়সওয়াল ফায়ার ওয়ার্কস। তো এখানকার প্রচুর কালেকশন আছে, তোমরা দেখতে পাচ্ছ। তার সব থেকে বড় ব্যাপার যেটা হলো আমাদের ট্রেডিশন, অ্যাকচুয়ালি দিওয়ালির ট্রেডিশন আমাদের মোমবাতি, মোমবাতির কালেকশনও দেখতে পাচ্ছি এখানে আছে।
তুবড়ি মোটামুটি 100 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা
চরকিও মোটামুটি ওই 150 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
আর তারপর তো উপরে শর্ট মেন আছে, যেগুলো ওয়েডিংয়ে ফাটে বা বড় বড় ম্যাচে ট্যাচে সেলিব্রেশনে ফাটে, সেগুলো উপরে শর্ট আছে।
হ্যাঁ,
উপরে শর্ট মোটামুটি 250 টাকা থেকে শুরু, আপ টু 10,000 টাকা অবধি আছে।
আচ্ছা,
এবার প্রত্যেকটা সাইজ আলাদা হিসাবে দাম আছে।
সাইজ কালার ওগুলো মেনশন করে ডিপেন্ড করে কালার কম্বিনেশনের উপরে, ওকে, ফাংশনের উপর।
কালার কম্বিনেশন ডিপেন্ড করবে প্রত্যেকটার প্রাইস কালার কম্বিনেশনের উপরে আর ফাংশনের উপর। বাচ্চাদের নতুনত্ব এবার আইটেম আছে, হেলিকপ্টার আছে, এই যে ড্রোন আছে, ড্রোন এবারকার লেটেস্ট আইটেম আছে, ডান্সিং তুবড়ি আছে বাচ্চাদের, তারপর বাচ্চাদের বাটারফ্লাই আছে,
আচ্ছা, ড্রোন, ওয়াও, ডান্সিং তুবড়ি, ওকে, বাটারফ্লাই, ওয়াও, এসব নতুন নতুন প্রচুর নাম শুনতে পাচ্ছি,
কিটক্যাট আছে, টম এন্ড জেরি আছে, বাচ্চাদের অনেক আইটেম আছে, পপ পপ আছে।
অনেক আছে। আচ্ছা,
প্রত্যেক বছরের তুলনায় এবছর আইটেমটা বেশি, আর এবার বেশিরভাগ যেহেতু সাউন্ডলেস ক্র্যাক আর গ্রিন ক্র্যাকার ছাড়া কোনো কিছু অ্যালাউ নেই।
এবছর আইটেমটা বেশি। হ্যাঁ হ্যাঁ
কোম্পানি বারকোড উইথ সার্টিফিকেট, কোম্পানির বারকোড স্ক্যান করলে প্রত্যেকটা অনলাইনে দেখে নিতে পারবে যে কোম্পানি টেস্টেড ভেরিফাইড মাল আছে কিনা, প্লাস হচ্ছে কোম্পানি পারমিশন আছে কিনা, ম্যানুফ্যাকচার ডেট, আগের যেগুলো সব ফায়ারওয়ার্কস ছিল সব ওগুলো ক্লোজ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রত্যেকবারে নতুন কালেকশান, বারকোড, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে গ্রিন ক্র্যাকার্সই অ্যালাউ আছে এবার, তার জন্য একটু রেটটা একটু গতবারের তুলনায় আর সব থেকে বেশি আছে।
আচ্ছা, একটু আপ। আচ্ছা, আসছি তো।
নর্মালি এসব শর্টই হচ্ছে সব মেন, এগুলো হচ্ছে নতুনত্ব এবারকার নতুন ট্রেন্ড, কারণ এবার প্রচণ্ড রেস্ট্রিকশনের মধ্যে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওকে, রেস্ট্রিকশনের মধ্যে দিয়ে, আর ওই জন্য এবার জায়গাটাও মানে একটু ব্যাকওয়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাকওয়ার্ড মেন হচ্ছে এই জায়গাটার লোকেশন চুজ করার কারণ হচ্ছে আশেপাশে কোনো বাড়ি নেই, ইনকেস কোনো অ্যাক্সিডেন্টলি কোনো কিছু হলে যাতে সেই সেফটিটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্টলি কোনো কিছু, হ্যাঁ সেফটিটা মানে সেফটিটা ম্যাটার করছে এবার সমস্ত।
আর এখানে হচ্ছে ফাঁকা এরিয়াতে বাজির ব্যবসাটা করাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, বেটার। ঠিক আছে, তো দেখলে এখানে প্রচুর পরিমাণে ফায়ার শট আছে। আমরা যেগুলো সচরাচর ছোটবেলা থেকে ইউজ করে আসছি, যেমন তারাবাতি প্লাস তোমার তুবড়ি, এই সমস্ত কমন জিনিস, কিন্তু এইগুলোর মজাটাই সব থেকে বেস্ট, মানে এর উপরে আর কোনো কিছু নেই। তো চলো এবার নেক্সট দেখি।
এই দাদার কাছে
বেশ মোমবাতির কালেকশন রয়েছে, আর সুন্দর সুন্দর কালেকশন আরো পিছনে আছে।
সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দাদা, আরো পিছনেও কালেকশনগুলো, হঠাৎ কালেকশনগুলো একটু দেখাও।
এটা দেখাও কিরকম কি প্রাইসিং আছে।
প্রাইস দাদা নর্মাল একদম।
প্রাইস নর্মাল,
পটকার দাম খুব বেশি, খুব বেশি, কারণ আমাদের এখানে ওই স্ক্যানার চলছে আর গ্রিন লোবো,
ফটকের দামটা একটু বেশি। আচ্ছা আচ্ছা, গ্রিন লোগো মানে
এই যে গ্রিন ক্রেকার চলছে আর স্ক্যানার, এই যে দেখুন গ্রিন ক্রেকার আর এই স্ক্যানার।
আচ্ছা, গ্রিন ক্র্যাকার্স স্ক্যানার। দাদার সাথে এর আগের বারও মিট আপ করেছিলাম, দাদার প্রচুর কালেকশনও দেখেছিলাম। তো এবছরও দেখি মোমবাতির কালেকশন জেনারেলি বেশ ভালো ছিল, এবছরও দেখছি মোটামুটি ভালোই আছে।
আরও রয়েছে অনেক রকম।
স্টার্টিং প্রাইস কীরকম কি আছে দাদা?
30 টাকা থেকে শুরু,
30 টাকা থেকে শুরু। তো এটা কতদিন আছে দাদা?
এই ছট পর্যন্ত।
ছট পর্যন্ত, মানে তোমার ওই 14 12 তারিখ, 18 তারিখ, 18 তারিখ।
কালী পূজা 12 তারিখ, এই মোটামুটি 18 তারিখ।
এখানেও মোমবাতির প্রচুর কালেকশন রয়েছে, বেশ সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কি দাদা 70 টাকা করে পিস নাকি? ওকে, সেটটার দাম 70 টাকা, খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর জিনিস। এটাও বেশ 110 টাকার পুরো সেট, খুব সুন্দর লাগছে এটাও। আরও আমাদের যেগুলো কমন জিনিস সেগুলো তো রয়েছে।
ওকে আরো একটা দোকান
দোকান আমার খুবই পরিচিত দাদা,
হ্যাঁ, একদম হোলসেল রেটে রিটেল পাবে।
একদম হোলসেল রেটে রিটেল পাবে।
হ্যাঁ, আসুন, একদম হচ্ছে বাজার থেকে ন্যূনতম রেটে আমি হয়েছে।
হ্যাঁ একদম। আচ্ছা, কালেকশন কি কি আছে তোমার কাছে?
বাজির কালেকশন ধরুন ককের আছে, এই যে আমাদের সুপ্রিমের আছে সবসময়, এই সুপ্রিমের সমস্ত রকম সাইজের চলছে।
সুপ্রিমের, ওকে, সুপ্রিমের চরকি পেয়ে যাবে। এগুলো স্টার্টিং প্রাইস কীরকম কি আছে?
হ্যাঁ, স্টার্টিং প্রাইস আমার কাছে খুব সুন্দর রয়েছে, এই জিনিসটা রয়েছে 100 টাকা, ঠিক আছে।
স্টার্টিং প্রাইস 100 টাকা। ওকে, 100 টাকা বান্ডিল পুরো,
হ্যাঁ, এবার 80 টাকা রয়েছে 10 পিস আছে, ঠিক আছে।
10 পিস। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব শিবকাশি মেড, ইয়ে তামিলনাড়ু মেড রয়েছে, শিবকাশি, ঠিক আছে। সেল রয়েছে 350 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
শ্রীকৃষ্ণা সেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অসুবিধা, তার মধ্যে কোয়েল কোম্পানি রয়েছে খুবই সস্তা দামে 70 টাকায় চলছে, ঠিক আছে।
বাহ,
তবে এবার বাজির রেট একটু হাই আছে, যেহেতু গ্রিন লোগো বারকোড দিয়ে মাল এসেছে এবং বেরিয়াম বলে যে কেমিক্যালটা রয়েছে সেটা ইউজ নিষিদ্ধ রয়েছে, যার জন্য বাজিতে একটু বেশি রয়েছে।
বাজির রেট একটু হাই আছে। হুম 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 একটু বেশি রয়েছে। Okay, Janata agency counter number 5, এখানটাতে আসবে প্রত্যেকে, ভিজিট করবে, অ্যাটলিস্ট ভিজিট করবে, জিনিসপত্র ভালো লাগলে অবশ্যই নেবে। আতশবাজি এই কাউন্টারটাতে তোমরা বাজির সাথে, তো এখানে লাইটও পেয়ে যাবে। লাইটের প্রাইস কীরকম কি আছে স্টার্টিং?
350 টাকা।
350 টাকা স্টার্টিং, 150 টাকা, মানে মিনিমাম হলো 150 টাকা স্টার্ট, তারপরে 350 টাকাতে এন্ডিং।
আর এগুলো আছে 150 টাকা।
আর এখানে বাজির কালেকশনও দেখতে পাচ্ছ প্রচুর আছে। 50 টাকা বাক্স, আর ম্যাক্সিমাম
50 টাকা বাক্স, ম্যাক্সিমাম 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, মিনিমাম 50 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে, ম্যাক্সিমাম 2000 টাকার উপরে। মানে তোমাদের যেমন রিকোয়ারমেন্ট তেমন তোমরা বাজি এখান থেকে কালেক্ট করতে পারবে। সো তোমরা অবশ্যই এসো। এদিকে কালেকশনগুলো দেখো, অ্যাটলিস্ট প্রচুর বড় একখানা শপ, বাবুর আতশবাজির দোকান, অনেক বড়।
অনেক বড় দোকান এটা। 19 20 দুটো একসাথে মিলিয়ে আছে।
হ্যাঁ, দুটো একসঙ্গে মিশিয়ে 19-20 দুটো বাজির কালেকশন। আর এখানে হিউজ পরিমাণে এখনো মাল আনলোডিং চলছে ভাই। অমিত ভ্যারাইটিস আর দীপক ভ্যারাইটিস, এখানকার কালেকশনগুলো একটু ইউনিক। অনেক মানুষ এখানে আছে, প্লাস মোমবাতির কালেকশন খুব সুন্দর সুন্দর এখানে আছে, প্রচুর পরিমাণে মোমবাতি। আর আমাদের দিওয়ালির সব থেকে বড় অ্যাট্রাকশন যেটা, সেটা হলো প্রদীপ। আমাদের প্রত্যেকে প্রদীপ জ্বালায়, এখানে প্রদীপ প্রচুর পরিমাণে প্রদীপ আর ভ্যারাইটি টাইপসের প্রদীপ এখানে রাখা আছে। এগুলোর প্রাইসিং কীরকম কি দাদা?
10 টাকা থেকে শুরু হয়, 10,
10 টাকা থেকে শুরু, আর ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম 400।
400। ওকে, 400 এই সব নাকি?
এই বড় বড় 400।
এই বড়গুলো 400। 10 থেকে প্রায় 400-র মধ্যে তোমরা প্রচুর পরিমাণে কালেকশন এখানটাতে পেয়ে যাবে। আর এই দোকানটা একটু দেখে নাও আর একবার ভালো করে। অমিত ভ্যারাইটিস, স্টল নাম্বার 27, খুব সুন্দর একটা সাজানো গুছানো, স্টকের পরিমাণটাও যথেষ্ট ভালো। ওকে, এই ইউনিক টাইপসের কিছু জিনিস এখানটাতে আমি দেখলাম এবারই। এসব হ্যারিকেন দেখো,
এই খৈনি বাড়ি এদিকে।
এই স্টলটাও বেশ সুন্দরভাবে সাজানো গুছানো, আর ম্যাক্সিমাম এখানটাতেও রয়েছে প্রচুর পরিমাণে মোমবাতি। দীপক ভ্যারাইটিস 28 নম্বর স্টল এটা।
দেখেছি লাভ দেখেছি,
এখানেও মোমবাতির কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর।
আমার ছিঁড়ে গেছে।
স্টার্টিং প্রাইস কিরকম কি আছে?
50 টাকা শুরু,
এই মোমবাতিগুলো খুব সুন্দর লাগছে, ছোট ছোট কাচের মধ্যে খুব সুন্দর মোমবাতি। এগুলোর দাম কত দাদা?
50 টাকা পিস।
50 টাকা পিস।
আর পেয়ার নিলে 80 টাকা পড়বে।
পেয়ার নিলে 80 টাকা, পিস হলো 50 টাকা। আর এই মোমবাতিগুলো কালেকশন দেখো, খুব সুন্দর একটা আইটেম, খুব সুন্দর লাগছে জিনিসগুলো। মানে স্টার্টিং হলো 50 টাকা, এন্ডিং প্রায় 400 টাকার কাছাকাছি তোমরা মোমবাতি এখানে পেয়ে যাবে। তো এখানটা তো মোটামুটি ভালো কালেকশন পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস কিরকম কি আছে বাজির?
বাজি তার মধ্যে যেরকম তোমার 15 টাকা থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা স্টার্টিং, মানে মিনিমাম 15 টাকা স্টার্টিং আর ম্যাক্সিমাম ওই 2000।
হ্যাঁ, 10-এর পাওয়া যেত, কিন্তু 10-এর এবার মালটা ঢোকেনি।
হ্যাঁ ঢোকেনি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেন এবার ভটকার বাজির ব্যাপারটা একটু কেমন হয়ে গেছিলো কি না, হ্যাঁ, ওই জন্য মালগুলো ঠিকঠাক আসেনি।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Hariom crackers stall number 26। Ma'am starting price কিরকম কি আছে?
সব রকম আছে, চরখি তুবড়ি আছে 180 টাকা, তুবড়ি আছে 280, 300।
আচ্ছা আচ্ছা, মানে স্টার্টিং প্রাইস আপনার ওই 180 থেকে স্টার্টিং, আর 200, তুবড়ি 280 থেকে স্টার্ট।
স্টার্টিং 180 থেকে আছে। হ্যাঁ, তুবড়ি 280 থেকে স্টার্ট আছে, স্টার্ট আছে। হ্যাঁ, আপনার 4000 টাকা পর্যন্ত শর্ট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
পরে এই বছর তো আপনার অনেক আউটসাইড হয়ে যাচ্ছে, তো এখানে তো অত কাস্টমার নেই, টুকটাকই আছে।
হ্যাঁ, একটু আউটসাইড হয়ে আছে, কাস্টমারটা একটু ড্রপ করে।
তো অনেকে অ্যাড্রেস জানছে না, তারপর ভিতরে আছে, এই জন্যে মানে আসা যাওয়ার সুবিধা হচ্ছে না, এটার জন্য একটু সমস্যা হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে বুঝতে পারছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগের বছর তো খুবই ভালো প্রচুর, হ্যাঁ, কিন্তু এখন তো 5 দিনে একদিনই মতন ধরুন আছে এখানে।
5 দিনের জন্য হয়েছিল, কিন্তু প্রত্যেকটা দিনই ভালো ভিড় ছিল। এই বছর। হ্যাঁ হ্যাঁ, আগের বছর খুব ভালো হয়েছিল, মানে আমিও দেখেছিলাম। ও 3 দিনের জন্য তো হয়েছিল মনে হয় এর আগের বছর, 5 দিন, সরি 5 দিনের জন্য হয়েছিল, কিন্তু প্রত্যেকটা দিনই ভালো ভিড় ছিল এই বছর।
হ্যাঁ, প্রচুর ভিড়, 5 দিন, 5 দিন জন্য প্রচুর, হ্যাঁ, কিন্তু এখন তো 5 দিনে একদিনই মতন ধরুন আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, কি হতে পারে, 1 তারিখ থেকে স্টার্টিং হয়েছে নতুন করে।
1 তারিখ থেকে হয়েছে এখানে, ছট পুজো অবধি থাকবে,
কতদিন পর্যন্ত থাকবে?
ছট পুজো।
ছট পুজো অবধি। তো তোমরা থেকে আসবে, এসে স্টলকে একটু ভিজিট করো, কারণ যেহেতু একটু এই বছর আলাদা সাইড হয়ে গেছে, তো কোনো প্রবলেম নেই। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। এরপরে আরো একদিন আসবো, এসে তোমাদেরকে টোটাল ডিটেলস আমি আরো ভালো করে দেবো, আরো অনেক কটা স্টল ভিজিট করবো। এখনো যেহেতু দেখতে পাচ্ছ অনেক কটা স্টল ফাঁকা পড়ে রয়েছে, তো সেই সমস্ত স্টলগুলো আবার যখন ভর্তি হয়ে যাবে, প্রত্যেকের কালেকশন কি কি থাকবে না থাকবে সমস্ত কিছু নিয়ে আমি আবার আসবো। তো চলো এরপরে ভিডিও আবার দেখা হচ্ছে।